সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে নেটওয়ার্ক ডিভাইস সম্পর্কে তোমাদের এখন ক্লাস নেব। তো দেখো, মূলত নেটওয়ার্ক ডিভাইসটা কাকে বলে। তো দেখো, কম্পিউটার নেটওয়ার্ক আমি তৈরি করতে চাই। নেটওয়ার্ক ডিভাইস একটু লিখে নেই, নেটওয়ার্ক ডিভাইস। তো আমরা কম্পিউটার নেটওয়ার্ক তৈরি করতে চাই। এই যে কম্পিউটার নেটওয়ার্ক তৈরি করার জন্য কম্পিউটারগুলোকে আমরা ওই নেটওয়ার্কের সাথে যুক্ত করতে, কি বলেছি, কম্পিউটার নেটওয়ার্ক আমরা তৈরি করতে চাই। এই নেটওয়ার্ক তৈরি করার জন্য কম্পিউটারগুলোকে ওই নেটওয়ার্কে যুক্ত করতে যে সমস্ত যন্ত্রপাতি আমরা ব্যবহার করে থাকি তাদেরকে আমরা বলে থাকি নেটওয়ার্ক ডিভাইস। এই নেটওয়ার্ক ডিভাইস বিভিন্ন প্রকারের হয়ে থাকে। এক নম্বরে হচ্ছে আমাদের মডেম। মডেম। এবারে দুই নম্বরে হলো হাব, তিন নম্বরে হলো সুইচ, চার নম্বরে হলো router. Router, modem, hub, switch, router. এবারে হলো 5 নম্বরে গেটওয়ে। গেটওয়ে। 6 নম্বরে network interface card, network interface card, face card. সুন্দর করে এগুলো মুখস্থ রাখবে নেটওয়ার্ক ডিভাইসগুলো। তো আমি এখন তোমাদেরকে এই মডেম নিয়ে দুটি কথা বলবো। দেখো মডেম, তো আমাদের এখন পড়াবো তোমাদের মডেম, MODEM, মডেম। এই মডেম শব্দটি মডুলেটর, মডুলেটর ও ডিমডুলেটর, মডুলেটর ও ডিমডুলেটর এই শব্দ দুটি সমন্বয়ে মূলত গঠিত। মডুলেটরের মো এবং ডিমডুলেটরের ডেম, এই দুটি অংশ মিলিত হয়ে তৈরি করে মূলত মডেম। এই মডেমের কাজ কি? এর কাজ হচ্ছে, মূল কাজ হচ্ছে ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর, অ্যানালগ সিগন্যালে রূপান্তর। এবারে এ হলো মানে মডুলেটরের কাজ। এবারে ডিমডুলেটরের কাজ কি? তার উল্টা, অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করা। তো আমাদের দেখো এই একটা কম্পিউটার, এই কম্পিউটার এটা হলো টেলিফোন লাইন, টেলিফোন লাইন। আবার এই একটা কম্পিউটার। তো এইটা মনে করো বরিশালের কম্পিউটার, এটা হলো ঢাকার কম্পিউটার। তো এখন দেখো, মনে রাখতে হবে এই কম্পিউটারের মধ্যে সবসময় ডিজিটাল সিগন্যাল প্রবাহিত হয়, এই টেলিফোন লাইনের ভিতর দিয়ে অ্যানালগ সিগন্যাল প্রবাহিত হয়। ডিজিটাল সিগন্যালটা হলো এমন সিগন্যালকে আমরা ডিজিটাল সিগন্যাল বলে থাকি, আর এই ধরনের সিগন্যালকে আমরা অ্যানালগ সিগন্যাল বলে থাকি। তো এই ডিজিটাল সিগন্যাল কম্পিউটারের মধ্যে তৈরি হয়, অ্যানালগ সিগন্যাল টেলিফোন লাইনের মধ্যে তৈরি হয়। তো আমাদের এই দুটো কম্পিউটারকে টেলিফোন লাইন দিয়ে আমরা যুক্ত করেছি। তো এটার ভিতরে ডিজিটাল, এটা অ্যানালগ। এই ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে যদি রূপান্তর করতে হয়, তাহলে এই কম্পিউটারের সাথে যে কম্পিউটার থেকে তথ্য পাঠাবো, এটার নাম উৎস কম্পিউটার, এই কম্পিউটারের সাথে একটি মডেম লাগাতে হবে এবং যখন তাহলে সেই মডেম এই ডিজিটাল সিগন্যালকে এই অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে দেবে, এভাবে সেই সিগন্যালটা চলে যাবে।
এবারে এই সিগন্যাল আবার এটার মধ্যে আর ঢুকবে না, তাইলে এই অ্যানালগ এ ডিজিটাল, এটার মধ্যে ডিজিটাল হয়, এই অ্যানালগ ডিজিটালের মধ্যে যাবে না। তাই এই কম্পিউটারের সাথেও এখানেও আমাদের একটা মডেম লাগাতে হবে। এখানে যেমনি আমরা একটা মডেম লাগিয়েছি, এই জায়গায় একটা মডেম, তেমনি এখানেও একটা মডেম লাগাতে হবে। তাহলে এই মডেমের কাজ হচ্ছে অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করা, আর এই মডেমের কাজ হচ্ছে ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করা। এই ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করার প্রক্রিয়াকে বলে মডুলেশন, আর এই অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করার প্রক্রিয়াকে বলা হয় ডিমডুলেশন। এবং যে এই কাজটি করে তার নাম হলো মডুলেটর। এখানে একটি মডুলেটর, এখানে একটা মডুলেটর, আর এই পরিবর্তনটাকে আমরা বলে থাকি মডুলেশন। তো এই হলো আমাদের মডেমের কাজ। যদি মডেম নিয়ে আমাদের ব্যাখ্যা আসে, যদিও মডেমের ব্যবহার এখন নেই বললেই চলে খুব একটা, তো সেক্ষেত্রে আমাদের তারপরেও যেহেতু সিলেবাসের মধ্যে আমাদের মডেম আছে, আমাদের পড়তে হবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।